ক কেজি ক কেজি খাসির মাংস কেনার প্ল্যান আছে আপনার?
আমার।
আচ্ছা ভাই, তোমাকে আমি জিজ্ঞাসা করতে চাই, এই যে এখানে চারশো সাড়ে চারশো টাকা দিয়ে খাসি বিক্রি হচ্ছে কেন, এত কমে কেন বলতে পারবে?
একটু কম পেলে সবাই হচ্ছে গিয়ে খেতে চায়।
হ্যাঁ হ্যাঁ, রেশারেশি করে দিচ্ছে না? Thank you.
বটতলায় আরেকটা দোকান আছে।
যোগী বটতলায় একটা, যোগী বটতলায় তো শাসনে ওখানে। আমরা বারুইপুরে থাকি, কিন্তু বারুইপুরে যে চারশো টাকায় খাসির মাংস বিক্রি হচ্ছে সেটা কত পরে জানতে পেরেছি। আর জানতে যখন পেরেছি তখন তো আসবো অবশ্যই, বাট কোথায় আমরা জানি না। কিন্তু এই যে লম্বা লাইন, লাইনটা দেখা, এই যে লম্বা গাড়ির লাইন, এই গাড়ির লাইনটা দেখে বুঝতে পেরেছি এই আশেপাশে কোথাতেও আছে। তবে হ্যাঁ, ওখানে মানুষেরও লাইন আমি দেখতে পাচ্ছি কিছু কিছু, তোমাদের নিয়ে যাচ্ছি, জিজ্ঞাসা করবো সবাইয়ের কাছে চারশো টাকায় কেন দিচ্ছে বা কিছু, তাই না বল? হুম, ও কিনতে এসেছে, ও হচ্ছে আমার ননদ।
হ্যাঁ একদম একদম। এটা
ও কিনতে পারবো কি জানি না সত্যি, এত লাইন।
কিন্তু কিনতে পারবো কি আমরা? তো যা ভিড়, প্রচুর লাইন পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, দেখি একটু কথাবার্তা বলে ওইদিকে।
তো তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি আয়, চোর চোর ছুটে ছুটে যাই আমরা মাংসই লাইন দিতে। ও বাবা গো, কি লাইন পড়েছে সোনা, কি করবো দেখ
লাইন লাইনটা খালি দেখো কি অবস্থা।
এই কিনতে পারবো কিন্তু সামনে কেটে দিচ্ছে, ওই দেখতে পাচ্ছি সামনে কেটে দিচ্ছে মাংস।
না মনে হচ্ছে না আজকে আমরা কিনতে টিনতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, ওইখানটায় কাটছে।
হ্যাঁ দেখি আয়, এদিক ওদিক দুদিকে লাইন আছে তো মনে হচ্ছে, দুদিকে লাইন আছে। চারশো টাকা কেজি, আজকে শুনেছি সাড়ে চারশো টাকা কেজি। ওখানে গিয়ে একটু জানি দেখি চারশো না সাড়ে চারশো টাকা কেজি। এদিকে এই দুদিকেই কাটছে, এদিকেও কাটছে এদিকেও কাটছে, সামনেই কেটে দিচ্ছে। মানে এদিকেও একটা দোকান আছে আর এদিকেও একটা দোকান আছে। সাড়ে চারশো টাকা আজকে কিন্তু চারশো নয়, আজকে কিন্তু সাড়ে চারশো টাকা, পঞ্চাশ টাকা বাড়িয়েছে। কবে থেকে বাড়িয়েছে জানি না, বাট আজকের এখানে এসে দেখছি সাড়ে চারশো টাকা করে বিক্রি হচ্ছে। তবে হ্যাঁ, সামনে কেটে দিচ্ছে, এটাই সব থেকে বেশি ভালো লাগলো। যেটা শুনেছিলাম কি মাংস হবে কেমন মাংস হবে, ওদিকে দেখা সবার সামনে কেটে দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা দেখতে এসেছি ঠিক আছে, বাট কেনার ক্ষমতা হবে না, এত লাইন দিয়ে কিনতে গেলে।
হ্যাঁ সত্যিই তাই, এতটা লাইন এখানে দাঁড়ানো হবে না মনে হচ্ছে।
আজকের রান্না হবে রাত্রিবেলা, হ্যাঁ আজকে আর রান্না হবে না। আচ্ছা ভাই, তোমাকে আমি জিজ্ঞাসা করতে চাই, এই যে এখানে চারশো সাড়ে চারশো টাকা দিয়ে খাসি বিক্রি হচ্ছে কেন, এত কমে কেন বলতে পারবে?
বলতে পারবো না, সেটা বলতে পারবো। এখন সবাই লাইন দিয়ে নিচ্ছে, সেটা এখন আমাদের চলছে।
মানে এমনি এমনি সামনে কেটে দিচ্ছে তো, মানে ভালো তো দেখে তো মনে হচ্ছে ভালো।
দেখি হ্যাঁ, দেখে তো ভালো কাটছে, মানে ভালো।
মানে কোনো রিভিউ পেয়েছো তুমি?
রিভিউ পাচ্ছি, সব নেটে দেখছি, সব নেট লাইনে ছড়িয়ে গেছে, তাই জন্য এসছে অনেক দূর থেকে।
আমিও নেটে দেখে এসেছি, বাট রিজনটা কি, এত কমে দেওয়ার রিজনটা কি সেটা কেউ কি জানেন?
হ্যাঁ,
আপনারা কেউ জানেন?
সেটা একমাত্র দোকানদার বলতে পারবে।
আচ্ছা
মেন হচ্ছে বর্তমানে বাজার মূল্য হিসাবে অনেক কম, সেই হিসাবে মানুষ হচ্ছে গিয়ে একটু কম পেলে সবাই হচ্ছে গিয়ে খেতে চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খেতে চাই অবশ্যই অবশ্যই,
সেটাই হচ্ছে গিয়ে অবশ্যই হচ্ছে গিয়ে আটশো নশো টাকা করে এখন বর্তমান রিয়াজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে এখন সাড়ে চারশো টাকা এসছে, চারশো টাকা চলছিল, এখন সাড়ে চারশো টাকা হচ্ছে।
হ্যাঁ সাড়ে চারশো টাকা এসেছে।
সেটা মানুষের দুর্মূল্য বাজারের অবস্থা।
আচ্ছা, আমি একটা শুনেছি যে পাঞ্জাবে নাকি বন্যা হয়েছে, সেই কারণে নাকি ওখান থেকে, এটা ভুল কথা।
না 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 না, এটা আমাদের ভুল কথা। আমাদের এখানে দেশীয় যেসব মালগুলো বিক্রি হয়, যে মাল আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি করে ডিআইজি বলে, এই মালই এখন বর্তমান কম্পিটিশানের বাজারে এখন এটা আমরা চলছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা দুটো একই জাতীয় গোষ্ঠী আর কি।
হুম হুম হুম, তার মানে ওইটা ওই কথাটা সম্পূর্ণ ভুল যে পাঞ্জাবে বন্যা হয়েছে বলে।
না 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 না, সেগুলো না, সেই মাল এখানে আসে না, এটা আসে এই দেশীয় মাল।
আচ্ছা আচ্ছা, মানে এটা আমাদের এই দেশীয়ই মানে খাসি। ঠিক আছে, thank you দাদা।
বাজার মূল্য মাংস ভাত একদিন রবিবার বা যে কোনো দিন যে কোনো মধ্যবিত্ত ঘরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সবাই চাই একটু রবিবার হলে খাসির মাংস দিয়ে কবজি ডুবিয়ে খাওয়া হবে, এটা তো সবার হয়ে ওঠে না, তবে এত কমে দিলে সবাই চেষ্টা করে এটা খাস।
সবাই চায়, সবাই চেষ্টা করে যে একটুখানি।
এমনি তো মুরগি দুশো কুড়ি টাকা করে এখন যাচ্ছে, তার থেকে খাসি খাবো, সেটাই।
অবশ্যই।
ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটের সময় হয়ে যাবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কিছু জিজ্ঞাসা করার থাকলে বল।
একটা মাছের দাম দুশো টাকা, আজ বিকেল চারটের সময় কিনলেন তখন একশো টাকা হয়ে গেছে।
আপনি নিয়ে গেছেন এর আগে এখান থেকে মাটন নিয়ে গেছেন? হ্যাঁ, আচ্ছা,
বন্ধু নিয়ে গেছে।
মানে খেয়ে মানে খেয়ে রিভিউ দিয়েছে?
খেয়ে ভালো লেগেছে?
না না, ভালো মাংস, ভালো।
মাংস ভালো আছে।
বন্ধ।
আচ্ছা, মানে টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, যেরকম টেস্ট আগে খেতে তেমন।
আচ্ছা,
সময় লাগবে, আমার দুটো বাচ্চা দিচ্ছে করে
আচ্ছা,
ও হ্যাঁ, যোগী বটতলায় শুরু হয়েছে শুনলাম।
কম লাইন আছে এখানে, বেশি লাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোথায় আছে?
হ্যাঁ, রেশারেশি করে দিচ্ছে না? আচ্ছা, মেন রিজন রেশারেশি।
আরে এখানে গুলি ছিল আর
আচ্ছা, রেশারেশি।
রেশা রেশাটা মেন।
ওরা যারা বন্যা হয়েছে
কিন্তু আমি খাসিটা দেখলাম বেশ ছোট নয়, বড় খাসিই কাটছে, বড় বড়।
বন্যা হয়ে গেছে, যার ফলে ওরা তো ওরা ঘরে মাংস দিয়ে দিচ্ছে, মানে ওরা খাইয়াটা দুশো পাঁচশো টাকা দিল, ওটা যা বন্যা হয়ে গেছে, এই মালগুলো ওরা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি ওটা জানছি পাঞ্জাবে যে বন্যা হয়েছে, বন্যার জন্য ওখান থেকে চলে আসছে, এটাও একটা রিজন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দুটো বার্তা দোকান, দুটো বার্তা
দুই বটতলা আরেকটা দোকান আছে
যোগী বটতলায় একটা, যোগী বটতলায় তো শাসনেও খুলেছে, মানে গোটা বারুইপুরে সব জায়গায় এই খাসি বিক্রি হচ্ছে।
শাসনগরে, বারুইপুরে তার মানে সব জায়গায়,
এখানে বড় লাইন।
বারুইপুরে সব জায়গায় খাসির মাংস বিক্রি হচ্ছে সাড়ে ছশো।
হ্যাঁ হ্যাঁ, যোগী বটতলায় হয়েছে, আমি শুনেছি, যোগী বটতলায় হয়েছে শুনেছি। রাজারহাট থেকে আসছে।
রাজারহাট থেকে আজকে শুধু এই মাংস কেনার জন্য আসছে,
তা ক কেজি ক কেজি খাসির মাংস কেনার প্ল্যান আছে আপনার?
আমার আমার দশ কিলো মাংস কেনার প্ল্যান ছিল, কিন্তু দেখলাম দেখলাম কেউ
যা লাইন দেখছেন আর
লাইন দেখে আর ইচ্ছা হচ্ছে না।
একটাও খাসি নয়, সব ছাগল।
ছাগল।
বৃষ্টি এসে গেছে তার সাথে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি এসে গেছে, সবার কথা বলছে এটা একটাও খাসি নয় ছাগল, মানে এক একজনের এক একজন এক একটা রিভিউ পাচ্ছি।
এসে গেছে। সবাই বলছে খাসি নয় ছাগল, কিন্তু বৃষ্টি পদ্মপুকুরের দিকে থাকি আমরা।
আমরা পদ্মপুকুরে থাকি। হ্যাঁ, আমরা আমরা অনেক পরে জানতে পেরেছি এখানে, তা আসবো আসবো করে আসা হয়নি।
হ্যাঁ,
বলে এখানে ছাগল সব।
এই
মানে এক একজনে এক এক রকম, কেউ ভালো বলছে কেউ খারাপ বলছে, তবে না খেয়ে দেখলে বলতে পারবো না, সত্যি বলছি যেটা। তবে দেখে খাসি দেখে আমার পছন্দ হয়েছে।
না না ভালো হচ্ছে, আমিও আধ নিয়ে গেলাম, ভালো হয়েছে।
হ্যাঁ, আমার খাসি দেখে পছন্দ হয়েছে।
আপনি দেখে নেবেন, যখন আসবে সামনে লাইন আসবে তখন বলবো আমরা এই রাং দেখে দিই, কেটে দেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বলা না, আপনি যুবক চলেন, ওখানে ভালো আছে।
তার মানে টেস্ট নিয়ে আহামরি খুব একটা সমস্যা হবে না।
আচ্ছা, হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যারা খেয়েছে তারাও বলছে ভালো।
তারাও যারা খেয়েছে তারাই বলছে ভালো হয়েছে, অসুবিধা তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি কিনতে এসে মাছের দোকানে শেল্টার নিয়েছি, কিনতে এসে না, ভিডিও করতে এসে বলতে পারো। তবে হ্যাঁ, ফাঁকা থাকলে অবশ্যই কিনতাম, বাট কেনা সম্ভব নয়, কারণ এখন যদি লাইনে দাঁড়াই সেই সন্ধেবেলা গিয়ে মাংস পাবো, আর মানে বাড়িতে তার আগে আমাদের দু তিনবার খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য নমস্কার, চারশো টাকার খাসি, সাড়ে চারশো টাকার খাসি, মানে যখন ফাঁকা থাকবে তখন এসে টুক করে রাত্রিবেলা আসবি, এসে দেখা যাবে। না খেলে বুঝতে পারবো না, সবাই সব রকম রিভিউ দিচ্ছে, কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, কেউ ছাগল বলছে, কেউ খাসি বলছে, বাট না খেয়ে বোঝা যাবে না। তবে হ্যাঁ, সামনে কেটে দিচ্ছে, এটাই সব থেকে বড় কথা। ঠিক আছে, তোমরা যদি আসতে চাও চলে আসবে। স্টেশন থেকে গেলে বারুইপুর স্টেশনে নামবে, ওখান থেকে টোটো ধরে পদ্মপুকুরে আসবে, বা বলবে আমি বাইপাস যাবো, এখানে বাইপাসের একদম মুখেই খাসির দোকান। আর যারা গড়িয়া থেকে আসছো তারাও ওরকম পদ্মপুকুরে নামতে পারো, পদ্মপুকুর থেকে নেমে টোটোয় ধরে একদম বাইপাসে চলে আসতে পারো। যে যেরকম ভাবে আসবে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো, তোমাদের ডেসক্রাইব করে দেবো এই লোকেশনটা কোথায়। ওকে, চলো বাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
একদম একদম
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেখবে রাখবে।
একদম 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 তাই।
তো চ্যানেলের নাম বল।
আমার চ্যানেলের নাম হচ্ছে সম্পিতা দত্ত।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mou Manna. ঠিক আছে।
একদম আমাদের দুজনকে ভালো করে চিনে নিয়েছো, বৌদিকে অনেক কথা চেনো, তো আর আমাকেও চিনে নিয়ে নাও আস্তে আস্তে, অসুবিধা নেই। চলো টাটা তাহলে।